হ্যালো বন্ধুরা, শামিমের রান্নাঘরে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদের দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো লাউ শাক রাঁধা। লাউ শাক কীভাবে রান্না করছি তোমরা দেখো। প্রথমে আমি কড়াই জেলে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার খুব ভালো রকম গরম হয়ে গেছে। আমি ফোড়নে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন, ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে দেবো একটু আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে তেলের সাথে ভেজে আমি নেবো। আর এখানে আমি এবার ভালো করে আদা রসুন ভাজার পর আমি এখানে দেবো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, সব একসাথে দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। আর একটু দেবো আমি জল। জলটা দেওয়ার পর আমি এইখানেতে দেবো শাকটা, আমি দিয়ে দেবো। শাকটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ভাপিয়ে রেখেছি। শাকটা আমি আগে থাক থেকে ভাপিয়ে রেখেছি। শাকটা দিয়ে মশলার সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। আগে থেকে আমার এইখানেতে বেগুন আমি ভেজে রেখে দিয়েছি। আর এই যে বড়িগুলো আমি সব একসাথে দিয়ে দেবো। আর দেবো আগে থেকে মাছের তেল পোটা ভেজে রাখা। সব উপকরণ একসাথে আমি নেড়ে নেবো। ভালো করে আমার শাকটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দু চামচ চামচি চিনি দেবো। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি তোমাদের নামিয়ে দেখাবো। বন্ধুরা, এই দেখো আমার শাক।